নমস্কার, the report আপনাদের স্বাগত। ভোটের মুখেই বড় সড় পদক্ষেপ, দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে এবার স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতি মামলার ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট। মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরির বৈধতা নয় জানিয়ে দিল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাবার রশিদের ডিভিশন বেঞ্চ। বাতিল করে দেওয়া হলো দু হাজার ষোলো সালের সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া। একই সঙ্গে তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল করা হয়েছে। আর এসএসসি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের চাকরির শুরু থেকে এ যাবৎকালের বেতনের সুদ সহ সম্পূর্ণ ফেরত দিতে হবে নিজ নিজ জেলার সরকারি ট্রেজারি ব্যাংকে আগামী চার সপ্তাহের মধ্যে। সুদের হার হবে বছরে বারো শতাংশ, নির্দেশ হাইকোর্টের। এই রায়ের প্রতিলিপি আজই দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে পাঠিয়ে দেওয়া হয়েছে। উল্লেখ্য, এর আগেও রাজ্য সরকার শিক্ষাক্ষেত্রে দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের পূর্ববর্তী রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল। পরে সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশে সেই মামলার ফের বিচার শুরু হয় কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। সুতরাং এবার রাজ্য সরকারের পক্ষ থেকে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়ার পথও বন্ধ হয়ে গেল। আজ সুপ্রিম কোর্টের নির্দেশে একসঙ্গে তিনশো পঞ্চাশটি মামলার রায় ঘোষণা করল বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাবার রশিদের ডিভিশন বেঞ্চ। সকাল সাড়ে দশটায় দুশো একাশি পৃষ্ঠার রায় পড়েন বিচারপতি বসাক। গত তিন মাস ধরে গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর সব মামলা এই বিচারপতি ডিভিশন বেঞ্চে শুনানি চলেছে। বিচারপতিদের ডিভিশন বেঞ্চ এও জানিয়ে দেন, দুর্নীতির ব্যাপারে সিবিআই তাদের তদন্ত চালিয়ে যেতে পারবে। সুতরাং স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের যেসব সরকারি আমলা কর্মীরা এবং রাজনৈতিক নেতা মন্ত্রীরা এই নিয়োগ কেলেঙ্কারির সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরেও রাজনৈতিক নেতা এবং মন্ত্রীদের সুপারিশে বা নির্দেশে যে সরকারি আধিকারিকেরা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছেন, সিবিআই চাইলে তাদের তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিতে পারবে। সেক্ষেত্রে আদালতের আলাদা করে কোনো অনুমতি নিতে হবে না। শুনুন কি জানালেন আবেদনকারী বঞ্চিত চাকরি প্রার্থীদের আইনজীবী।
যেগুলো আপলোড হয়নি সেগুলো এসএসসি ওয়েবসাইটে আপলোড করতে বলেছেন এবং রুল সেভেন্টিন ইনভোক করে যে অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল সেটাও ভ্যালিড বলেছেন এবং তিন মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছেন। অর্থাৎ ক্যাবিনেটের তৈরি যে সুপার নিউমেরিক পোস্ট সেটার বৈধতা নিয়েও কিন্তু যথেষ্ট প্রশ্ন চিহ্নের মুখে পড়লো এবং সেটাও কিন্তু সিবিআই তদন্ত হবে।
দাদা, নতুন করে নতুন চাকরির ক্ষেত্রে কি কোনো
না, একদমই না। এই এটার পর চাকরি দিতে পারবে যদি যারা যোগ্য তারা পাবেন, যারা অযোগ্য তারা
নতুন জয়েনিং এর কথা কিভাবে শুরু হবে, প্রসিডিউর?
সেটা আদালত অর্ডারটা তো পুরোটা আপলোড হয়নি, অর্ডারটা তো পুরোটা পড়েননি, যে অংশগুলো পড়েছেন সেই অংশগুলো বললাম মূলত। অর্ডারটা আপলোড হয়ে গেলে পুরোটা জানতে পারবেন।
দাদা, যারা চাকরি প্রার্থী এখানে আছেন এবং তারা আনন্দে মেতেছেন,
এই দীপ্ত,
এসে রাখলাম।
তাদের জন্য এই অর্ডারে কিছু আছে আলাদা করে?
অবভিয়াসলি তারা তো তারা তারা এই যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরাই তো এতদিন ধরে তারা বঞ্চিত হয়ে আসছিলেন, এতদিন ধরে তো তারাই এই আন্দোলন করছিলেন, সেই আন্দোলনের জয় হলো। যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীরা যারা বলছিলেন এখানে আমরা বঞ্চিত হয়েছি, অযোগ্যরা চাকরি পেয়েছে, যাদের এদের কথা শোনা হচ্ছিল না, আজকে আদালত শুনেছে এবং নির্দেশ দিয়েছে।
না, বাতিলটা তো বটেই, কিন্তু নিয়োগটা?
হ্যাঁ, অবভিয়াসলি তারা পাবেন, অবভিয়াসলি তারা পাবেন যারা যোগ্য।
আর রাজ্যের শিক্ষাক্ষেত্রে দুর্নীতি মামলার এই ঐতিহাসিক রায়ের পর রুবিনা পারভিন নামের এক বঞ্চিত চাকরি প্রার্থীর প্রতিক্রিয়া।
তিন বছরের নৃশংসতা থেকে আমরা রক্ষা পেলাম। আমাদের ডিভিশন বেঞ্চের উপরে যা রায় দিয়েছে তাতে আমরা তাকে সাধুবাদ জানাই এবং মানে দিল থেকে, মন থেকে স্বাগত। কারণ আমরা টাকাটা টাকা দিয়ে চাকরিটা কিনতে পারিনি। এবং আমরা সব থেকে বড় কথা, একটা শিক্ষিক শিক্ষক শিক্ষিকার চাকরি আমাদের সেই রুচিও হয়নি যে টাকা দিয়ে চাকরিটা কেনা কিনবো, সেই কারণে আমরা বঞ্চিত হয়েছি। আজকে এই হাইকোর্টের রায়ে আমরা সেইটা স্ট্যাবলিশড হতে পেরেছে যে বঞ্চনা এদের সঙ্গে হয়েছে, সুতরাং এরা বঞ্চনার ফল পাবে। আমাদের উপরে যারা যোগ্যভাবে পরীক্ষা দিয়েছে এবং যোগ্যতার নিরিখে তারা যাদের র্যাঙ্ক আছে তারা তাদেরকে নিয়োগটা দেওয়া হোক। সেই প্রসিডিওর মনে হয় পনেরো দিনের মধ্যে শুরু করতে নির্দেশ দিয়েছে, এমনটাই শুনলাম।
বৃহত্তর এই দুর্নীতি প্রশ্নে রাজ্য সরকারের পদত্যাগ এবং রাজ্যের রাষ্ট্রপতি শাসন জারির দাবি করলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি।
আমার না আমার আমার জয় না, আজকে আমার আমার অত্যন্ত খারাপ লাগছে যে এরকম একজন জোচ্চোর মুখ্যমন্ত্রীর প্রশাসনের পাল্লায় আমি আছি, আমরা আছি। এই মুখ্যমন্ত্রীকে এক্ষুনি পদত্যাগ করতে হবে, এক্ষুনি।
আপনি কি পদত্যাগের দাবি জানাচ্ছেন?
অবশ্যই, আমি মুখ্য প্রথমেই তো বলেছি, আমি এই জোচ্চোর মিথ্যাচারী মুখ্যমন্ত্রী, যিনি জোচ্চুরিকে প্রশ্রয় দেন, যার সে তৎকালীন শিক্ষামন্ত্রী যিনি এই দালালি করেছিলেন, তিনি জেলে, তার যদি বিন্দুমাত্র লজ্জা বলে কোনো ঘটনা জিনিস থাকে, এক্ষুনি তার পদত্যাগ করা উচিত এবং এখন থেকে এই নির্বাচন রাষ্ট্রপতি শাসনের আন্ডারে হওয়া উচিত পশ্চিমবঙ্গে।
কিন্তু প্রশ্ন উঠছে, বাংলার রাজনীতিতে আলোড়ন ফেলে দেওয়া শিক্ষাক্ষেত্রে নিয়োগ দুর্নীতি মামলার এই ঐতিহাসিক রায়ে যারা চাকরি হারালেন তাদের ভবিষ্যৎ তো অনিশ্চিত হলোই, কিন্তু সেই সব হাজার হাজার শূন্য পদে বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের যথাযথ নিয়োগ কি আদৌ হবে? রাজ্যে বেকারত্বের সংখ্যা তো বাড়লই, কিন্তু নতুন করে স্কুল সার্ভিস কমিশনের নিয়োগের ক্ষেত্রে কত দ্রুত কি পদক্ষেপ নেওয়া হবে এখন তার অপেক্ষাতেই রয়েছেন আপা মোর রাজ্যবাসী সহ আন্দোলনকারী বঞ্চিত চাকরি প্রার্থীরা। Bureau report, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।